মেধা খাটিয়ে পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে টাকা উপার্জন করছেন, সেই টাকা দিয়ে কোনো মেয়েদের মন কিনতে যাবেন না ভাইয়েরা। টাকা দিয়ে গিফট কিনে দিয়ে, টাকা দিয়ে রেস্টুরেন্টে খাইয়ে, টাকা দিয়ে ঘুরতে নিয়ে যাওয়া, টাকা দিয়ে এভাবে কোনো মেয়ের ভালোবাসা পেতে কখনোই যাবেন না। কারণ যে মেয়ে টাকার পাগল হয়, যে মেয়ে টাকাকে ভালোবাসে, সে মেয়ে কখনো আপনাকে ভালোবাসবে না। সে শুধুমাত্র আপনার টাকাকে ভালোবাসে। আপনার অর্থ দেখে যে মেয়ে আপনাকে ভালোবাসে, সম্পদ দেখে যে মেয়ে আপনাকে ভালোবাসে, এই মেয়ে অর্থলোভী মেয়ে। যখন আপনার থেকে বেশি কারো কাছে অর্থ দেখবে, তখন আপনাকে ছেড়ে তার কাছেই চলে যাবে। কারণ অর্থলোভী মেয়েরা ঘন ঘন মন বদলায়, ঠিক ওই আকাশের মতো। যে মেয়ে আপনার টাকার পাগল হবে, মনে রাখবেন সেই মেয়ে কখনো আপনার পাগল হবে না। যে নারী তার স্বামীর সুখ কেড়ে নেয়, যে নারী তার স্বামীর মানসিক শান্তি কেড়ে নেয়, সে নারী কখনো আপনাকেও সুখী করতে পারবে না। সে নারী কখনো আপনাকেও শান্তি দিবে না জীবনে। কথাটা মনে রাখবেন, যে নারী তার স্বামীর সুখ কেড়ে নেয়, যে নারী তার স্বামীর শান্তি কেড়ে নেয়, সে নারী নিজেও জীবনে কখনো সুখী হয় না, আল্লাহ তাকেও সুখে থাকতে দেয় না। বাস্তব অভিজ্ঞতাতেই দেখেছি, স্বামীর সুখ কেড়ে নেওয়া নারী আজও গুমড়ে গুমড়ে কাঁদে। সে যেখানে সুখ পেতে ঘর ছেড়েছিল, সেখানে সুখ না পেয়ে আফসোসে মরে। আর অতীতে ফেলে আসা সংসারের সুখ আজও তাকে কষ্ট দিয়ে চোখের পানি ঝরায়। নারী যখন নিজের স্বামীকে কষ্ট দিয়ে নিজের স্বামীর সুখ শান্তির কথা চিন্তা না করে, তার কথা না ভেবে যখন নিজের সুখের কথা চিন্তা করে অন্য একজন পুরুষের হাত ধরে চলে যায়, সেখানে ঘর বাঁধে, তখন সে বড় ভুলটাই করে। নারী যখন নিজের স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষের ভালোবাসা পাওয়ার আশায় সেই পুরুষের পিছনে ছোটে, তখনই সে বড় ভুলটা করে জীবনে। ধর্মের কল বাতাসে নড়ে, একটা প্রবাদ আছে। আপনি যতই লুকিয়ে পরকীয়া করেন না কেন, ধর্মের কল বাতাসে নড়ে। ধরাতায় আপনি পড়বেন, অবশ্যই পড়বেন। নিয়তি বলে একটা কথা আছে। ধর্মের কল বাতাসে নড়ে, একটা প্রবাদ আছে। পৃথিবীতে যে অন্যের সুখ ছিনিয়ে নেয়, অন্যের খুশি ছিনিয়ে নেয়, তার খুশির মেয়াদও বেশি দিন টেকে না। কারণ যে ঠকায় সেও একদিন ঠকে। এটা কিন্তু অভিশাপ না, এটি নিয়তির বিচার।
আরও একটা প্রবাদ বাক্য আছে না, শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। ঠিক তেমনই পরকীয়া সম্পর্কও যতই আপনি লুকিয়ে করার চেষ্টা করেন না কেন তা ঢেকে রাখতে পারবেন না, লুকিয়ে রাখতে পারবেন না। বেশি দিন লুকিয়ে পরকীয়া সম্পর্ক করা যায় না, সেটা সম্মুখে আসবেই। শাক দিয়ে মাছ যেমন ঢাকা যায় না, ঠিক তেমনই মিথ্যাবাদীর বলা মিথ্যা কথাও কোনোভাবেই ঢাকতে পারে না, সেটা গোপন থাকে না। দুনিয়ার মধ্যে সব থেকে বেয়াদব নারী তো সেই নারী যে স্বামীর খায় স্বামীর পরে, আবার স্বামীর নামে বদনাম করে পর পুরুষের সাথে নিজে ভালো হয়ে সেই পুরুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার আশা করে। একজন বিবাহিত পুরুষের জীবন তো তখনই ধ্বংস হয়ে যায় যখন সেই পুরুষটির স্ত্রী চরিত্রহীন এবং বেয়াদব হওয়ার কারণে স্বামীর অবাধ্য হয়ে চলে। নষ্ট গাড়ি ঠিক করা যায়, কিন্তু নষ্ট নারী ঠিক করা কখনোই সম্ভব না।
সূর্যের তাপ যেমন সহ্য করা ছাড়া উপায় থাকে না, স্বামীর রাগও তেমনই আমাদেরকে সহ্য করে নিতে হয়। স্বামীর রাগকে তাই মেনে নিতে শিখতে হয়। সূর্যের তাপ না থাকলে যেমন দুনিয়া অন্ধকার, স্বামী না থাকলে আমাদের মেয়েদের জীবনও অন্ধকার। একটা মেয়ের পাশে হঠাৎ করে স্বামী না থাকলে তার পাশে আর কাউকেই খুঁজেই পাওয়া যায় না।